আইপিএলে দারুণ এক মৌসুম কাটিয়ে দেশে ফিরেছেন mustafizurrahman. চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত বোলিং করা ফিজকে প্রশংসায় ভাসিয়েছেন দলটির সমর্থক, কোচ, ক্রিকেটার থেকে শুরু করে সবাই। বিদায়বেলায় মুস্তাফিজকে নিজের একটি জার্সি উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংস দলটির নাম মাথায় আসলেই সাথে সাথে চলে আসে মহেন্দ্র সিং ধোনির নাম। চেন্নাইকে 5বার আইপিএলের শিরোপা জিতিয়েছেন ধোনি। এবারের আসরে অবশ্য ছেড়ে দিয়েছেন অধিনায়কত্ব। নতুন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদের নেতৃত্বে খেলছে চেন্নাই। তবু চেন্নাইয়ের অলিখিত অধিনায়ক তো ধোনি। মুস্তাফিজও এক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন ধোনির সাহায্যের কথা। মাঠে মুস্তাফিজকে নানা বিষয়ে সাহায্য করতেন ধোনি, আর ধোনির স্পর্শে উজ্জীবিত হয়ে কিনা আইপিএলের মঞ্চে আগুনের মতো জ্বলেছেন মুস্তাফিজ। একই মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ শেষ করে দেশে ফিরেছেন ফিজ। তার ফেরার আগে নিজের একটি জার্সি মুস্তাফিজকে উপহার দিয়েছেন ধোনি। সেখানে ধোনির অটোগ্রাফ তো আছেই, সাথে লেখা আছে উইথ লাভ টু ফিজ। জার্সিটি ধোনি মুস্তাফিজের হাতে তুলে দিচ্ছেন এমন একটি ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন মুস্তাফিজ। সাথে ক্যাপশন লিখেছেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো একজন কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুমে থাকতে পারাটা বিশেষ অনুভূতি। সবসময় আমার উপর বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান পরামর্শগুলো আমি মনে রাখব। আবারও আপনার সাথে দেখা করা এবং একসাথে খেলার জন্য মুখিয়ে আছি। এবারের আইপিএলে 14 উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের বোলারদের মধ্যে যা সর্বোচ্চ, আর আইপিএলের এবারের আসরে এখনও পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ।